ভেবে দেখো তো, তুমি একদিন সকালে ঘুম থেকে উঠলে উঠেই দেখতে পেলে যে তোমার আত্মা তোমার বাবার শরীরে চলে গেছে আর তোমার বাবার আত্মা তোমার শরীরে চলে গেছে, তাহলে কেমন হবে? দেখো, বাস্তবে তো এটা কখনো সম্ভব নয়, কিন্তু আজকে আমাদের এই গল্পে এরকমটাই ঘটেছে। বিশ্বাস করো বন্ধুরা, এই গল্পটি খুবই মজাদার আর এটার মধ্যে যেমন কমেডি রয়েছে তেমনই ইমোশন। তাই চলো একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো গল্প শুরু হয় একটি মেয়ে যার নাম দোয়ং আর তার বাবা সাংতেকে দেখিয়ে। দুই বাপ বেটি খুব ভালো একটি সময় কাটাচ্ছিল। দোয়ং তার বাবাকে খুবই ভালোবাসতো। সে তার বাবাকে বলে, বাবা আমি বড় হয়ে তোমাকেই বিয়ে করব। তখন তার বাবা বলে, তুমি যখন বড় হবে তুমি তখন অন্য কাউকে পছন্দ করে তাকে বিয়ে করে আমাকে কাঁদিয়ে চলে যাবে। তখন তার মেয়ে বলে, না বাবা, আমি কখনো কাউকে পছন্দ করব না আর আমার বাবার মতো কখনো হতেই পারবে না, আমি তোমাকে কখনো ছেড়েই যাব না, প্রমিস। এখন প্রেজেন্ট টাইমে সাংতে এই ভিডিও দেখে কাঁদতেছিল আর সেই পুরনো সময়ের কথা মনে করতেছিল, কারণ বর্তমান সময়ে এসে আগের মতো আর কিছুই নেই। তার মেয়ে দোয়ং তার সাথে আর আগের মতো কথা বলে না, এমনকি সে এটাও চায় না যে তার বাবার আর তার পোশাক একসাথে ধোয়া হোক। ওই জায়গায় দোয়ংয়ের মা সাংতেকে বলে যে দোয়ংয়ের এই জিনিসটি প্রয়োজন। তখন সাংতে দোয়ংকে বলে, তুমি আমার সাথে কেন সরাসরি কথা বলো না? তখন দোয়ং বলে, থাক, আমার আর দরকার নাই, তোমাকে দিতে হবে না। এটা বলে ওইখান থেকে চলে যায়। এরপরে দুইজনেই প্রস্তুত হয় স্কুল এবং অফিসের জন্য। দুইজন একই রাস্তা দিয়ে মেট্রোতে যায়, কিন্তু যাওয়ার পথে দোয়ং তার বাবাকে একদমই ইগনোর করে চলে। এমনকি সে যখন মেট্রোতে উঠবে তখনও সে সেম গেট ব্যবহার করে না, আর এটা দেখে তার বাবার খুবই কষ্ট হয়। এখন সে যখন স্কুলে তার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে হাঁটছিল তখনই সে হঠাৎ করে পড়ে যায়। তখনই ওই জায়গায় একটি ছেলে যার নাম জিও, সে এসে হাত বাড়ায় তাকে ওঠানোর জন্য, কিন্তু দোয়ং তাকে দেখে শরমে দৌড় দেয়, কারণ সে তার ক্রাশ ছিল আর তাকে সে তার বয়ফ্রেন্ড বানাতে চায়। এখন দোয়ং যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন সেই ছেলেটি স্কুটি করে তার কাছে আসে। জিও দোয়ংকে বলে, আমাকে তোমার ফ্রেন্ড বলেছে তুমি নাকি খুব সুন্দর গান গাও, আমাদের সোমবার একটি অডিশন রয়েছে, তুমি কি সেটাতে পার্টিসিপেট করবে? এটাতে দোয়ং রাজি হয়ে যায়। এরপরে জিও যখন এখান থেকে চলে যায় তখন দোয়ং খুশিতে হাসতে শুরু করে, কিন্তু তখনই তার বাবা ওইখানে এসে পড়ে। তার বাবা তাকে জিজ্ঞাসা করে, ওই ছেলেটি কে ছিল আর তুমি এভাবে হাসছো কেন? কিন্তু দোয়ং তার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সে ওইখান থেকে চলে যায়। তখনই তার মার মেসেজ আসে দুইজনের কাছে। সে জানায় যে তার বাবা নাকি খুবই অসুস্থ, তাই সে সেখানে চলে গেছে। এটা শুনে তারা দুইজনও রাত হওয়ার আগে সেখানে পৌঁছে যায়, কিন্তু তারা সেখানে গিয়ে দেখে যে সে একদমই সুস্থ। তখন ওই জায়গায় সাংতের ওয়াইফ সাংতেকে বলে যে আমি আজকে বাবার সাথেই থেকে যাব, তুমি দোয়ংকে নিয়ে চলে যাও। এরপরে সে যখন দোয়ংয়ের দিকে তাকায় তখন নোটিস করে যে দোয়ং এখানে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত মোবাইলে টিপছে। তখন তার মা জিজ্ঞাসা করে, তুমি কি কারোর সাথে ডেট করছো নাকি? তখন তার বাবা অবাক হয়ে বলে, কি ডেট? ওই স্কুটার আলা ছেলেটির সাথে? এটা বলে সে যখন মোবাইলের দিকে যায় তখনই দোয়ং ওইখান থেকে রাগ করে বের হয়ে যায়। তখন তার পিছনে তার বাবাও আসে এবং তাকে বোঝায় যে আমি তোমার জন্য এত কিছু করতেছি যেন তোমার পড়ালেখা ভালো হয় আর তুমি এই ডেটের চক্করে পড়ো না। কিন্তু দোয়ং এগুলো ইগনোর করে মাথায় হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করে, আর এটা দেখে তার বাবা রাগ হয়ে ওই হেডফোনকে আছাড় দিয়ে ভেঙে ফেলে আর তাকে রেগে বলে, তুমি কি জানো বাহিরের জীবন কেমন? তুমি যদি আমার জীবনে একদিন কাটাতে তাহলে বুঝতে পারতে আমি তোমার জন্য কত কষ্ট করি। তখন দোয়ংও রেগে বলে, আমিও চাই তুমি যদি একদিন আমার জীবন কাটাতে পারো তাহলে তুমি বুঝতে পারতে যে আমারও জীবন কত কঠিন।
তারা এই তর্কটি একটি গাছের নিচে করতেই ছিল। তখন ওই জায়গায় দোয়েংয়ের নানা এসে বলে যে এই গাছটি অনেক পুরনো, আর এই গাছের নিচে এসে যে যা উইশ করে সেটাই পূরণ হয়। তার এই কথা সম্পূর্ণ না শুনেই ওই দুই বাপ বেটি এখান থেকে চলে যায়। তারা যখন গাড়িতে চলে যাচ্ছিল কিছু দূর এগাতেই তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর তারপরে সাংতের একটি হসপিটালে জ্ঞান ফেরে এবং তার কাছে আজব কিছু মনে হচ্ছিল, আর তার গলাও ভারী মনে হচ্ছিল। কিন্তু যখনই সে একটি আয়নার সামনে যায় তখন সে একদমই অবাক হয়ে যায়, কারণ এটার বডি তো ছিল সাংতের, কিন্তু এখন এই বডির মধ্যে তার মেয়ে দোয়ংয়ের আত্মা। আর কিছুক্ষণ পর ওইখানে দোয়ংও এসে পড়ে, যার মধ্যে সাংতের আত্মা ছিল। আর দুইজনে একে অপরকে দেখে একদম অবাক হয়ে রয়েছে। এখন এখান থেকে আমি যেন কনফিউশন না হয় তাই আমি তাদের আত্মা অনুযায়ী তাদের নাম বলবো। যেমন সাংতের মধ্যে দোয়ংয়ের আত্মা, তাই তাকে দোয়ং বলবো, আর দোয়ংকে সাংতে। যাই হোক, এখন তারা দুইজনে উদাস হয়ে সিঁড়িতে বসেছিল। তখন দোয়ং বলে, বাবা আমরা নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখতেছি, তুমি আমার গাল টেনে দাও। তার বাবা যখন গাল টানে সে খুবই ব্যথা পায়। তারপরে দোয়ং বলে, বাবা আমাদের কোনো ডাক্তারের সাথে কথা বলা উচিত। কিন্তু তার বাবা তখন একদমই মানা করে দেয় আর বলে যে আমাদের কথা কোনো ডাক্তারই বিশ্বাস করবে না, উল্টো আমাদেরকে পাগলাগারোতে পাঠিয়ে দিতে পারে। এরপরেই হঠাৎ সাংতের একটি আইডিয়া আসে এবং সে দ্রুত একটি ট্যাক্সি করে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। এর মাঝে দোয়েংয়ের বাবা একদমই ভুলে যায় যে সে বর্তমানে তার মেয়ে শরীরে আছে। সে ট্যাক্সিওয়ালার সাথে একজন পুরুষের মতো কথা বলতেছিল। সে ট্যাক্সিওয়ালাকে বলে, গাড়িতে ধূমপান করো না, দেখো না আমার সাথে একটি বাচ্চা রয়েছে। ট্যাক্সিওয়ালা সাংতের বডি দেখে তাকায় আর চিন্তা করতে থাকে এখানে কি ঘটতেছে, মেয়েটি একজন পুরুষের মতো কথা বলতেছে আর এই লোকটি একদম একটি মেয়ের মতো আচরণ করতেছে। এর কিছুক্ষণ পর সে দেখতে পায় যে তারা দুজনে একজন সাইকিয়াট্রিস্টের কাছে এসেছে আর তখনই তারা বুঝে যায় যে তাদের মাথায় কোনো গন্ডগোল রয়েছে। যাই হোক, তারপরে তারা দুইজন একজন সাইকিয়াট্রিস্টের কাছে চলে যায়। আসলে এই ডক্টরটি সাংতের একটি পুরনো বন্ধু। এরপরে সাংতে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার কাছে খুলে বলে, কিন্তু সেটা শোনার পরে সে হাসতে থাকে, কারণ তাদের ঘটনা তার কাছে একটুও বিশ্বাস হচ্ছিল না। তাই সাংতের বডির দিকে তাকিয়ে বলে, তুই আমার সাথে মজা নিতে এসেছিস তোর মেয়েকে সঙ্গে নিয়ে? তাই সাংতে তাদের সাথে ঘটে যাওয়া পুরনো সকল ঘটনা তাকে বলতে থাকে, কিন্তু তারপরও ওই ডাক্তারের বিশ্বাস হচ্ছিল না। তাই ডক্টরটি নার্সকে ডেকে তাদের দুইজনকে বের করে দিতে বলে। তখনই সাংতে ডক্টরকে বলে, তোর কি মনে আছে সেই 20 বছরের আগের গোল্ডিগার মেয়েটির কথা, যাকে বিয়ে করার জন্য তুই পাগল হয়ে গেছিলি আর তার হাত থেকে আমি তোকে বাঁচিয়েছি? আর তুই তো এটাও বলেছিস যখন এই জায়গাটি নতুন করে তৈরি করব তখন এই নার্সকে বের করে দেব, কারণ এই নার্সকে দেখতে একদম রাক্ষসীর মতো দেখা যায়। আর এটা শুনে নার্সও রেগে যায় আর ভাবে যে ডক্টর আমাকে নিয়ে এটা ভাবে। এখন ডক্টর সাংতের বডি যার মধ্যে দোয়েং রয়েছে তাকে একটি থাপ্পড় দিয়ে বলে, আবে তুই এটা তোর মেয়েকেও বলে দিয়েছিস? তখন দোয়েংয়ের বাবা ডাক্তারকে মারা শুরু করে আর বলে, তুই আমার মেয়ের থেকে দূরে থাক, তাকে তুই মারছিস কেন? এরপরে তারা একটি সুপার শপে যায় এবং সেখানে গিয়ে সাংতে একটি ড্রিঙ্ক নেয় আর শপ ওনার কাছে সেটার দাম জানতে চায়। তখন শপ ওনার বলে, বাচ্চা তুমি এটা কিনতে পারবে না, কারণ তুমি এখনো অপ্রাপ্তবয়স্ক, এই ড্রিঙ্কটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য।
তখনই ওই জায়গায় দোয়ং আসে আর সাংতে তাকে বলে যে আমাকে এই ড্রিঙ্কটি কিনে দাও। তখন দোয়ং তার বাবাকে বলে, বাবা তুমি এখন আমার শরীরে, এটাতে ড্রিঙ্ক করো না। এটা শুনে স্বপনার চিন্তায় পড়ে যায় যে এই লোকটি কেন এই মেয়েটিকে বাবা বলতেছে। তখন সাংতে লোকটিকে ভালো করে বোঝায়, কিন্তু লোকটি মনে করতেছে যে তারা দুজন মিলে তার সাথে মজা নিচ্ছে, তাই রাগ হয়ে তাদের সাথে তর্ক শুরু করে। আর তখনই তার বউ এসে তাকে দোকান থেকে সরিয়ে দেয় আর ভাবে যে এই লোকটিই ভালো না, যে কাজ দেয় সেটাই ঠিকভাবে করতে পারে না। এই ঘটনাটি দেখার পরে সাংতে দয়ংকে বলে যে এখন থেকে কারো কাছে, এমনকি তোমার মার কাছেও আমাদের ঘটনাটি বলা যাবে না। এরপরে আমরা দেখতে পাই তারা বাড়িতে চলে যায় আর সাংতের ওয়াইফ অনেক পদের খাবার তৈরি করেছে আর সাংতে ভরপেট খাচ্ছিল। আর তার মা ভাবছিল যে আজকে আমার মেয়ে খুব ভালো তো খাবার খাচ্ছে। অপরদিকে দয়ং ভাবতেছে আমি তো এখন বাবা শরীরে, এখন তো আমার আর কোনো ডায়েট করার প্রয়োজন নেই। আর তখনই সাংতের ওয়াইফ গ্লাসে বিয়ার ডালা শুরু করে আর এটা দেখে সাংতের মুখে পানি এসে পড়ে, কিন্তু সে তার মেয়ের বডিতে ছিল, তাই সে বিয়ার খেতে পারবে না। আর দয়ংও বিয়ার খেতে চাচ্ছিল না, তাই তারা বাহানা বানিয়ে বিয়ার খাওয়া বাদ দেয়। আর এটা দেখে সাংতের ওয়াইফের কিছুটা তো সন্দেহ হয়, কারণ তারা বাবা মেয়ে অনেকদিন যাবৎ কোনো কথা বলে না, কিন্তু আজকে তারা এত বেশি কথা বলছে কেন? তাই সে সাংতেকে জিজ্ঞাসা করে, তোমার মেয়েকে আজকে তুমি কত টাকা খাইয়েছো যে সে তোমার সাথে এত ভালো ব্যবহার করছে? এটা শোনার পরে তারা দুজন সত্য লুকানোর জন্য আজবভাবে হাসতে শুরু করে। এরপরে দয়ং তার মোবাইল চেক করতেছিল আর সেখানে জিওর মেসেজ এসেছে, জিও তার সাথে দেখা করতে চায়। আর এটা দেখে সে খুবই খুশি হয়ে যায়। কিন্তু তখনই ওই জায়গায় সাংতের ওয়াইফ এসে পড়ে, সে আজকে তার স্বামীর সাথে ঘুমাবে, কিন্তু এটা দেখে দোয়েংয়ের হার্টবিট বেড়ে যায়। সৌভাগ্যবশত সে খুবই ক্লান্ত ছিল, যে কারণে সে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। পরের দিন দোয়েং বডি সুইচ করার জন্য ইন্টারনেটে সার্চ করছিল। অপরদিকে সাংতেও লাইব্রেরির সকল বই পড়ে ফেলেছে, কিন্তু কোথাও তারা বডি সুইচ করার কোনো উপায় পায়নি। এখন দোয়েং তার বাবার কাছে এসে বলে, বাবা আগামীকালকে তো আমার স্কুল যেতে হবে, একে অপরের বডিতে থেকে কিভাবে আমরা সকল কিছু কন্ট্রোল করব। তখন তার বাবা চিন্তা করতে থাকে যে তাদের একে অপরের বডি কিভাবে সুইচ করেছিল। তখনই হঠাৎ করে মনে পড়ে যে সেই পুরনো গাছের কথা, যেটা সম্পর্কে তার নানা বলেছিল। তখন তারা তার নানার কাছে ফোন দেয় আর জিজ্ঞাসা করে। তখন তার নানা বলে, হ্যাঁ তোমরা যদি ওই গাছের নিচে বসে আত্মা পরিবর্তনের উইশ করো তাহলে সেটাও পূরণ হবে। তারপরে সাংতে জিজ্ঞাসা করে, আমরা কিভাবে নিজের বডিতে ফিরে যাব? তখন ওই লোকটি বলে, 7 দিন পরে সকল কিছু একা একাই নর্মাল হয়ে যাবে। এটা বলেই সে ফোন কেটে দেয়। তাদের দুজনে দোয়েংয়ের নানার কথা বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় ছিল না, তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা 7 দিন এভাবেই থাকবে। সাংতে দোয়েনকে বলে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার জায়গায় অফিসে যাবে আর আমি তোমার জায়গায় স্কুলে যাব, আর আমাদের এই বিষয়টি সকলের কাছ থেকে লুকিয়ে রাখতে হবে। এদিকে দোয়ং ভাবতেছিল তার অডিশনের কথা, কারণ সেই অডিশন এই 7 দিনের মধ্যেই হবে। আর অপরদিকে সাংতে ভাবতেছিল তার রিভলিউশন মিটিং এর কথা, যেটার জন্য সে এত বছর ধরে প্রস্তুতি নিয়েছিল, এখন তো সকল কিছু গোলমাল হয়ে যাবে। যাই হোক, তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা মিলে থাকবে, কোনো প্রকার কোনো ঝগড়া করবে না, তা না হলে আরো বেশি গোলমাল হয়ে যাবে। যাই হোক, পরের দিন তারা একে অপরের ড্রিঙ্ক পান করা শুরু করে। তখনই সাংতের ওয়াইফ মনে করিয়ে দেয় যে কার ড্রিঙ্ক কোনটি, তাই বাধ্য হয়ে দুজনকে একে অপরের ড্রিঙ্ক পান করতে হয়। এরপরে দুইজনেই একে অপরের গন্তব্যে রওনা দেয়। দয়ং তো অফিসেও হেডফোন লাগিয়ে যাচ্ছিল। যখন তারা মেট্রো সিঁড়িতে উঠছিল তখনই দয়ং তার বাবাকে বলে, বাবা একটু সাবধানে ওঠো। তখন তার বাবা বলে, তুমি এত ছোট স্কার্ট পরোই কেন? জানি না আজকালকার বাচ্চাদের কি হয়েছে। তারপরে দয়ং তার বাবাকে বোঝাচ্ছিল, দেখো বাবা, তুমি যখন আমার বন্ধুদের সাথে কথা বলবে তখন তুমি লম্বা কোনো সেন্টেন্স ব্যবহার করবে না, তার পরিবর্তে তুমি শর্ট ফর্ম ব্যবহার করবে, যেমন লোল এই টাইপের আরো যত শর্ট ফর্ম রয়েছে তা ব্যবহার করবে। আর তুমি যদি কিছু বুঝতেই না পারো তাহলে তুমি শুধুমাত্র হেসে দেবে। দয়ং আরো বলে দেয় যে আমার বন্ধু জিয়ানের সাথে সিঙ্গিং অডিশনেও যেও না। তখন সাংতে দয়ংকেও বুঝিয়ে দেয় যে অফিসে কিভাবে কোন আচরণ করতে হবে। সে বলে, বস যদি তোমাকে কোনো কাজের দায়িত্ব দেয় তাহলে সেই কাজের দায়িত্ব সম্পূর্ণটা নিজের ঘাড়ে নিবে না, বরঞ্চ তুমি এটা বলবে যে আমি সম্পূর্ণ চেষ্টা করব। সাংতে বলে যে আমি আমার মোবাইলে সকল কিছু নোট করে দিয়েছি, যদি তারপরও তুমি কিছু না বোঝো তাহলে তুমি আমাকে কল করেও। এখন দুইজন নিজের মোবাইলও সুইচ করে নেয়। দয়ং বলে যে বাবা, আমার মোবাইলের মেসেজ তুমি পড়ো না, আর জিয়ানকে তুমি কোনো প্রকার আজব মেসেজও পাঠিয়ে দিও না। দুজনেই মেনে যায়। তারপরে সাংতে স্কুলে পৌঁছে যায়। সে বলে, আমি আগেও স্কুলে এসেছি, তাই এটা খুব আরামসে সামলে নিতে পারবো। অপরদিকে দয়ংও অফিসে পৌঁছে গেছে। তাকে দেখে অফিসের সকলে সম্মান জানাচ্ছে। দয়ং ভাবতেছিল তার বাবাকে তো অফিসের সকলে সম্মান জানায়, কিন্তু আসলে তার পিছনে থাকা ম্যানেজারকে অফিসের সকলে সম্মান জানাচ্ছে। আর তখনই ম্যানেজার তাকে পাশ কাটিয়ে এগিয়ে গেলে তখনই সে বুঝে যায় যে এটাই ম্যানেজার, আর তাকেই সম্মান করতেছিল সকলে। এদিকে সাংতে দয়ংয়ের ক্লাসে এসে পড়ে, আর সেখানে এসে দেখতে পায় যে একটি চশমা পরা মেয়ে ক্লাসে পড়াশোনা করতেছে, আর সে ভেবে নেয় যে এই মেয়েটি এই ক্লাসের টপার। তাই সাংতে তার সাথেই বসে পড়ে যেন তার পড়াশোনায় কোনো সমস্যা না হয়। মেয়েটির নাম ছিল কিয়াংনি, আর সাংতে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছিল, কিন্তু টপার তাকে একদমই ইগনোর করে দেয়। আর তখনই ওই জায়গায় জিন আসে, আর জিনের একদমই ধারণা ছিল না যে এটা তার বন্ধু না বরং বন্ধুর বাবা। তাই সে সাংতেকে বলে যে আজকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে যাব, আর আমি আমার মাকে বলেছি যে আমার সাথে তুমিও যাবে। তাই মা যদি তোমাকে ফোন করে তাহলে তুমি বলে দিও হ্যাঁ জিন আমার সাথেই আছে। এর বদলে তুমি যখন তোমার বয়ফ্রেন্ড জিওর সাথে ডেটে যাবে তখন আমি তোমার বিষয়টি সামলে নেব। এটা শুনে সাংতে খুবই রেগে যায়, আর জিনও তার উপরে রাগ করে এখান থেকে চলে যায়। এরপরে তাদের বাপ বেটির সাথে আর কি কি ঘটবে তা জানতে পারবেন এর দ্বিতীয় পর্বে। আর দ্বিতীয় পর্ব যদি খুব জলদি পেতে চান তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দেন। যদি এই ভিডিওটির ভালো রেসপন্স না আসে তাহলে এর দ্বিতীয় পর্ব আর কখনো আনবো না।